গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের হয়ে খেললেও নতুন মৌসুমে শক্ত দল গঠনে নেমেছে রংপুর রাইডার্স। আসন্ন বিপিএলের মৌসুমে নিজেদের প্রথম বিদেশি সাইনিং হিসাবে ইংলিশ তারকা ওপেনার ডেভিড মালানকে দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। আসন্ন বিপিএলে রংপুর রাইডার্সের দ্বিতীয় বিদেশি সাইনিং চূড়ান্ত হয়েছে। পাকিস্তানি চায়নাম্যান স্পিনার সুফিয়ান মুকিমকে দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। তাদের তৃতীয় সাইনিংও চূড়ান্ত হয়েছে। গত বিপিএলের রানার্স আপ চিটাগাং কিংসের সদস্য থাকলেও আসন্ন বিপিএলে রংপুর রাইডার্সের টিমে যোগ দিলেন পাকিস্তানি উইকেট কিপার ব্যাটসম্যান খাজা নাফে। তাদের চতুর্থ সাইনিং হল গত বিপিএলের মতো এই বিপিএলেও অলরাউন্ডার খুশদিল শাহকে দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। তাদের এই চারটা সাইনিং কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।